কত বছর পর্যন্ত সন্তানের ভরনপোষন দিতে হবে? অনেক সময় দেখা গেছে বাবা মার মধ্যে দ্বন্দ্ব সংঘাতের কারণে সন্তান ভরনপোষন থেকে বঞ্চিত হয়, কিংবা বাবা মার মধ্যে তালাক হয়ে গেলে সন্তান ভরনপোষন থেকে বঞ্চিত হয়। আর এই সন্তানের ভরনপোষন অবশ্যই বাবাকে দিতে হবে। এখন প্রশ্ন দাঁড়ায়, সন্তানের ভরনপোষন কত বছর পর্যন্ত বাবাকে দিতে হবে? এখন আপনাকে এই প্রশ্নের উত্তরটা জানাবো। সন্তান যদি ছেলে হয়, তাহলে ছেলেকে 21 বছর পর্যন্ত ভরনপোষন দিতে হবে। তবে ছেলে যদি লেখাপড়া চালিয়ে যায়, তাহলে যতদিন লেখাপড়া করবে ততদিন ভরনপোষন দিতে হবে। মনে করুন ছেলের বয়স 21 হয়ে গেছে, কিন্তু ছেলে এখনও লেখাপড়া করতেছে এবং লেখাপড়া শেষ করতে তা আরও 3-4 বছর সময় লাগবে। তাহলেও ছেলেকে 21 বছর পার হওয়ার পরও আপনাকে ভরনপোষন দিতে হবে। আর সন্তান যদি মেয়ে হয়, তাহলে এই ক্ষেত্রে মেয়ের বিয়ের আগ পর্যন্ত ভরনপোষন দিতে হবে।